বলতে আমরা দীর্ঘ দু বছর ধরে ঘুরছি, আমরা যেখানে যাচ্ছি সেখানে বলছে টাকা ওই অফিসে যাও, ওখানে যাও, ওখানে যাও, এই লাঞ্ছনা পাচ্ছি, টাকা খরচ করো, টাকা দেবো, এরম করে আসছি। দুই বছর আমাদের ঘোরাচ্ছে। আমরা খেয়ে না খেয়ে কষ্ট করে টাকাটা দিয়েছি, আমাদের টাকা দিচ্ছে না।
কে ঘোরাচ্ছে? আপনারা টাকা দিয়েছিলেন কার কাছে?
এটা হচ্ছে সানোয়ার গঙ্গাদাসপুর, ওর বাপের নাম কি?
আচ্ছা, এই এইটা হচ্ছে আপনার ইন্স্যুরেন্স করছিলেন, পপুলার লাইফ ইন্স্যুরেন্স, মেয়াদ শেষ হয়েছে কত বছর?
জি। হ্যাঁ, দুই বছর আগে, দুই বছর শেষ হয়ে গেছে, সব ওকে।
আপনার কাগজপত্র সব আছে? আপনার অফিসে যোগাযোগ করছেন?
সে অফিসেও গিয়েছি আমরা, সে অফিস দিয়ে বলে যে ও সময় হোক দেবো, এখন সময় হয়নি, কতদিন দেরি হবে কোনো ঠিক নেই।
অফিস কি বলে?
কে আমরা ডিপিএস করিলাম, খুব কষ্ট করে চালাইছে। আমাদের মেয়াদ শেষ হয়ে গেছে, আমাদের ঘুরচ্ছে, টাকাও দিচ্ছে না, আবার সেখানে এসে ঘুরে ঘুরে দিচ্ছে, টাকাও দিচ্ছে না। আমাদের কোনো একটা হচ্ছে কি ব্যবস্থা কোনো করছে না কিছুই। তা আমরা টাকা ঘুরে চাই, আমাদের অনেক কষ্টের টাকা, আমরা টাকা ঘুরে চাই, আমাদের টাকাটা ঘুরে দেওয়া লাগবে।
আমরা গিয়েছি বললে ব্যাংকের ব্যাংকের অ্যাকাউন্ট করতে, অ্যাকাউন্ট করার পরে একটা কাগজ জমা সেখানে গিয়ে ফের জমা দিয়েছি। দিয়ে বলছে সরকার টাকা হাসপাস করে ফেলেছে, টাকা সরকার দৌড় মেরেছে, এখন দেরি হবে। তা আমরা দেরি ক বছর বলছে, এখন ক বছর হবে এখন বলতে পারছি না। সরকার ক্ষমতায় আসুক, আর সরকার সরকার পালাতে হয়ে গেছে বলে আমাদের টাকা হসা ফসা হয়ে গেছে, আর আমাদের টাকা ঘুরে চাচ্ছি।